আমরা সবাই চেষ্টা করবো গোপালের জন্য এই তিন লক্ষ টাকা ব্যবস্থা করে দিই।
আপনারা যে যত পারেন, একশো টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, সে যত পারেন, যার সামর্থ্য যত টাকা আছে, আপনারা একটু হেল্প করেন যাতে আমার বন্ধু যাতে সুস্থ হয়ে যায়। আপনাদের কাছে আমাদের একটা আকুল আবেদন।
Zero one seven five six five eight one zero one three.
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সবাইকে আমাদের Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। শামীম ওসমান গনির প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
তোমার যে সমস্যাটা, কি সমস্যা?
আমার যে দুইটা আড্ডি, মেরুদণ্ডের দুইটা আড্ডি একসাথে রক্ত সাপ খেয়ে দিচ্ছে, রক্ত চলাচল বন্ধ, এই কারণে তিন লক্ষ টাকা লাগে অপারেশন করতে।
অপারেশন করতে হবে।
হ্যাঁ, আমার এই এই জায়গাটা যখন ব্যথা করে, এই পুরাটা হাত ব্যথা করে, আমি কোনো কাজকর্ম করতে পারি না, মানে ঘুমাইতেও পারি না, খাওয়া দাওয়া সব কিছু টোটালি বন্ধ থাকে।
Super market, super market, super market,
অনেক কাজ টাজ কিছু করতে পারি না। এটা চিকিৎসা করতে প্রায় দুই লাখ টাকার মতন লাগে।
ওই যে ট্রাকটা বাইক করা মাত্র আয়ন সুপার মার্কেট।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সে তারে সাহায্য করেছে, আমার কাছে খুব ভালো লাগছে। আমি দোয়া করি তারা শারীরিক মানসিক সুস্থ থেকে দীর্ঘদিন যেন এই প্রক্রিয়া চালিয়ে যেতে পারে, এর সাথে সাথে অন্যরা যাতে অনুপ্রাণিত হয়, এই এইভাবে একটা সমাজের জন্য একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়, মানুষ মানুষের জন্য মানুষ যেন বিপদ আপদে এগিয়ে এসে এই।
আমরা কসবা আখড়া যারা আমরা দানবীর ব্যক্তিরা আছে, যারা অসহায় ব্যক্তি আছে, তার তিন লক্ষ টাকার প্রয়োজন।
ওইসব গিয়ে যাইতেছেন, ওই ওইখানে একটু যান, কাজ করতেছেন।
আমরা হয়তো তাকে আজকে একটা সীমিত একটা অংশ দিয়ে যাব। এই টাকাটা গোপালের জন্য কিচ্ছু হবে না। আমরা আমরা চেষ্টা করবো গোপালের পাশে থাকার জন্য। এবং আমরা জানতে পেরেছি গোপাল যে আসলে যেখানে আছে তার আত্মীয় স্বজনের বাড়িতে আছে, তার চিকিৎসা ব্যয় করতে গিয়ে তার বাড়ির জায়গাটাও বিক্রি করে দিয়েছে, তার ঘরের জায়গা নাই, সে এখন অন্য জায়গায় আছে।
জি জি একটু ফোন দিছিলাম কার কাছে না দিয়েছিলাম না
তো আমরা অগ্রভাগের সাহিত্য সংগঠন এক জাক তরুণ, আমরা আশা করবো গোপাল সুস্থ হয়ে আবার তার দুইটা বাচ্চা আছে, তার ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে চলবে।
ইয়া কার নাম্বার জানি দেয়? হ্যালো,
কোনো এক সময় সবার কাছে আকল আবেদন থাকবো, আমরা গোপালের জন্য একটা ঘরের ব্যবস্থা করে দেবো।
ও আমি
এবং কসবা আখড়াতে আমার প্রাণপ্রিয় ব্যক্তিবর্গ আছে, আমার দুই হাত ধরে উঁচু থাকবে। গোপাল আমাদের সমবয়সী ক্লাসমেট, যেটা হয়তো আমরা ভয়েজে পড়ছি। হ্যাঁ, তুমি কোন স্কুলে পড়ছিলে? ভয়েজে পড়ছিলে, আদর্শ স্কুলে মানে পড়ছিলে।
না না, আমি
গোপাল আদর্শ স্কুলে পড়ছিল, আমরা ভয়েজে পড়ছি। তো আমি আকুল ভাই আবার আমরা যারা ক্লাসমেট আছি বা আমাদের আশেপাশে যারা আছেন, আমরা গোপালকে অল্প অল্প করে সহযোগিতা করে তার তিন লাখ টাকা পূরণ করে আমরা তাকে চিকিৎসার জন্য এগিয়ে আসবো। তো এই বলে আমি গোপালের বাড়ি থেকে বেঁচে নিলাম। আসসালামু আলাইকুম।
তো আজকে যে যাকে যার জন্য আমরা আসছি, তার চিকিৎসার জন্য গোপাল যে তিনি অসুস্থ, তার চিকিৎসার জন্য আসা হচ্ছে।
গোপাল।
হয়তো সিপিএল বেশি টাকা দিতে পারবে না, এটা টাকা দিয়ে সূচনা করবে। আমি অনুরোধ করব এই এই অনুষ্ঠানের মাধ্যমে যে যারা সিটিএল এর শুভাকাঙ্ক্ষী আছেন, যারা যাদেরকে আল্লাহ অনেক সচ্ছলতা দিয়েছেন, তারা যাতে এই গোপালের চিকিৎসার্থে তার যে বিকাশ নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা যা যে যত পারেন তত সহায়তা করবেন, যাতে সে উনি সুস্থ চিকিৎসা লাভ করে সুস্থ হতে পারে।
এলমান ভুইয়া। আমি বিগত বেশ কয়েকটা এরকম সাহায্য সহযোগিতার অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। এই সংগঠনটি চিকিৎসা, আবাসন এবং শিক্ষার ক্ষেত্রে যে পিছিয়ে পড়া এবং বিভিন্নভাবে যারা নিজেরা চিকিৎসা করার মতো সামর্থ্য নাই, সেই ক্ষেত্রে বিভিন্নভাবে বিভিন্ন সময় অনুদান দিয়ে আসছে।
রে ভালো আছেন নি? চিকিৎসা কার? গোপালে
সহায়তার জন্য আজকে সবাই আমরা উপস্থিত হয়েছি। আসল কথা হলো কি, আমরা সবারই চলে যেতে হবে, মানবিক হতে হবে আমাদেরকে, মানবতার জন্য সবাইকে আগে আসতে হবে। এলমান আমার ছোট ভাই, সে দীর্ঘদিন ধরে এই কাজগুলো করে আসতেছে। আমরা যারা আছি তাকে হেল্প করছি। তো সমাজে আরও অনেকে আছে যারা তাদেরকে এইসব কাজে আগায় আসা উচিত। গোপালের আজকে টাকার প্রয়োজন, তার আর্থিক প্রয়োজন, যে টাকা পয়সা দিয়ে সে তার শারীরিক চিকিৎসা করতে পারবে। তো শুধু এই না, সকল কাজই সবাইকে আগে এগিয়ে আসতে হবে, এই আমার কামনা। তো আমরা আশা করছি, আমরা তো যতটুকু পারি অল্প তাকে সাহায্য করছি, অন্যরাও তার এই চিকিৎসার কাজে এগিয়ে আসবে, সেই আশা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
একটা লোক, এত সুন্দর একটা লোক, সে চিকিৎসার অভাবে সে তার কর্ম করতে পারতেছে না, ইয়ে করতে পারতেছে না, তো এইটা তো হইতে পারে না। আজকে সিটিএল যেই উদ্যোগটা তারা গ্রহণ করেছে, এটা আসলে একটা মহৎ উদ্যোগ। কারণ এখানে ধর্ম বর্ণ এগুলি না দেখে যারা ক্ষতিগ্রস্ত, যারা বিপদগ্রস্ত আছে, তাদেরকে যে তাদের পাশে যে সিটিএল দাঁড়িয়েছে, সেজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি এলমান একটা মানে ছোট ছেলে, কিন্তু আমি অনেক দিন যাবৎ দেখতেছি যে সে এরকম যে মানবিক যে কর্মকাণ্ডগুলি সে করে আসতেছে, সেই জন্যে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি।
আসলে অত্যন্ত একটা ভালো কাজ, আমি যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করি। আমার খুব ভালো লাগে অগ্রভাগী সাহিত্য সংগঠন যেভাবে কার্যক্রম করছে কসবাতে এবং ভবিষ্যতেও করবে। তো আমি আজকে এই গোপালের চিকিৎসা তাদের পাশাপাশি আমি দুই হাজার টাকা দিয়ে অংশ থাকলাম। তো ভবিষ্যতেও আমি আশা করি আরও কাজ সহযোগিতা করবেন এবং সমাজে যারা বিত্তবান আছে, আমাদের রাজনীতি নেতৃবৃন্দ আছে, যদি এইভাবে আমরা সকলকে সহযোগিতা করি তাহলে নিশ্চয় মনে করি আমাদের সুস্থ সমাজ এবং ভালো একটা জাতি পাবো, সে আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।